Hello, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, তো এটা অলরেডি আমরা কিন্তু শর্ট সাজেশনটা ফ্রি করে দিয়েছি। আজকে আমরা তোমাদেরকে ব্যবস্থাপনা যে তৃতীয় সাব পত্র সাবজেক্টটা রয়েছে, রুটিন অনুযায়ী তোমাদের পঁচিশ তারিখে রয়েছে ব্যবস্থাপনা তৃতীয় পত্র। সো এইটার আমরা পেইড সাজেশনটা তোমাদেরকে ফ্রি করে দিব, ঠিক আছে। আমাদের সাজেশনে কয়টা করে প্রশ্ন রয়েছে যদি একটু তোমরা দেখতে চাও। সো আমরা যে সাজেশনটা দিয়েছিলাম তোমরা আজকে দেখেছো যে যে বাংলা জাতীয় ভাষা আমাদের সাজেশন থেকে কিন্তু একদম ফুল কমন ছিল। যা দিয়েছিলাম শুধু পাশ করার সাজেশন থেকে আশি মার্কের মধ্যে সাতানব্বই মার্ক কমন, আর এ প্লাস সাজেশন থেকে একশো পাঁচ নম্বর কমন এসেছে। মানে আমাদের যেটা শুধু পাশ করার শর্ট সাজেশন, এটা পড়লেই তোমরা সহজে পাশ করে যাবা। এখন খেয়াল করো, ব্যবস্থাপনা তৃতীয় পত্রতে ক বিভাগে রয়েছে উনিশটি প্রশ্ন, খ বিভাগে রয়েছে এগারোটি প্রশ্ন, আর গ বিভাগে রয়েছে চব্বিশটা প্রশ্ন। কারণ এখানে তোমাদের গ বিভাগে আসবে কিন্তু আট দোগুণ ষোলোটা প্রশ্ন পরীক্ষায় আসবে, আমি দিয়েছি সেখানে মাত্র চব্বিশটা প্রশ্ন। এগুলো পড়লেই ইনশাল্লাহ তোমাদের কভার হয়ে যাবে, ঠিক আছে। তোমরা যারা বিবিএস গ্রুপে রয়েছো, তোমাদের হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ, এ সাবজেক্টগুলো উত্তর সহকারে সকল বিষয় রেডি রয়েছে। যারা সাজেশন পারচেস করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেড সাজেশনগুলো পারচেস করে নিবে। সো চলো আমরা এখন দেখে নিচ্ছি ব্যবস্থাপনা তৃতীয় পত্র যে সাবজেক্টটা রয়েছে তার সুপার সাজেশন। এখানে দু হাজার একুশ সাল থেকে আমি দিয়েছি, দেখো অনেকগুলো প্রশ্ন রয়েছে আমাদের। এটা এ প্লাস সাজেশনটা ফ্রি করা হচ্ছে, আর শুধু পাশ করার সাজেশনটা আমাদের তোমাদেরকে টাকা দিয়ে নিতে হবে। সো যারা টাকা দিয়ে নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। তো এখানে দেখো ক বিভাগ থেকে আমাদের এই প্রশ্ন রয়েছে, ছত্রিশটি প্রশ্ন রয়েছে ক বিভাগে। আর উত্তরপত্রগুলো কোথায় পাবা? এখান থেকে ব্যবস্থাপনা তৃতীয় পত্রতে চলে আসবা, সাজেশন উত্তরপত্রে আসলে তুমি পনেরো থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্নের উত্তর দেখতে পারবা। যেই সালে প্রয়োজন সেই সালে প্রবেশ করবা, A part, B part, C part. যে পার্ট জানতে চাও, ক বিভাগ জানতে চাইলে ক বিভাগের ফোল্ডারে চলে যাবা, খ বিভাগ জানতে চাইলে খ বিভাগের ফোল্ডারে চলে যাবা, দুই থেকে নয় রয়েছে। আর গ বিভাগে প্রবেশ করলে গ বিভাগে তুমি দেখতে পাবা দশ থেকে সতেরো পর্যন্ত সকল প্রশ্ন রয়েছে, ঠিক আছে। এরপরে খ বিভাগে উনিশটি প্রশ্ন রয়েছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। এখান থেকে ইনশাল্লাহ ফুল কমন পাবে। গ বিভাগে তেত্রিশটি প্রশ্ন রয়েছে, এই তেত্রিশটা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবা। সো যাদের উত্তরপত্র প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না।